Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে দেখতেই পাচ্ছেন আমরা কি নিয়েছি, লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই কাঁচা lankar achar করব। কিভাবে করতে হয় সেটা আমরা একটু দেখে নিই। প্রথমে লঙ্কার বোটাগুলোকে আমরা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কিন্তু জল দিয়ে ধুয়ে নিলেই হবে না, এরপরে কিন্তু আরেকটি কাজ আছে। সেটি কি করতে হবে, আপনাকে একটি শুকনো পরিষ্কার আর কিছু নিতে হবে, দিয়ে সেটা আপনার এই লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে দিয়ে এইভাবে ভালো করে কি করতে হবে, গাগুলোকে মুছিয়ে দিতে হবে। যেমন আমরা গা মুছি সেইভাবে লঙ্কাগুলোকেও সুন্দর করে কিন্তু কি করতে হবে, গাটা মুছিয়ে দিতে হবে। সব লঙ্কাগুলোই দিয়ে দিই, দিয়ে সুন্দর করে গাটা মুছিয়ে দেবো। দিয়ে ফ্যানের হাওয়ায় রেখে দিতে হবে, বেশি করে রাখতে হবে না। গাগুলো একটুখানি মুছিয়ে নেবেন, মুছিয়ে দিয়ে এভাবে একটু ফ্যানের হাওয়ায় রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে আমরা এর মধ্যে কি কি মশলা দেবো এবং কিভাবে করব সেটা একটুখানি দেখে নিই। প্রথমে মশলা হিসাবে বলবো যে আমরা এই যে পাঁচফোড়ন দেখতে পাচ্ছেন, পাঁচফোড়ন নিয়েছি। এই যে চামচ, এই চামচের দু চামচ পাঁচফোড়ন আমরা নিয়েছি। পাঁচফোড়নের মধ্যে কি কি থাকে আপনারা জানেন, আপনারা আলাদা আলাদা মশলা নিতে পারেন। মৌরি, জিরে, তারপরে কালো জিরে আছে, তারপরে রাঁধুনি আছে আর মেথি আছে। পাঁচটি ফোড়ন দু চামচ নিয়ে নিলাম। এরপরে আমরা এই যে হলুদ রঙের সর্ষে, এই সর্ষে আমরা নিয়ে নিয়েছি, এক চামচ হয়নি। এই যে চামচ, এই চামচের অর্ধেক চামচ কিন্তু আমরা পুরো পরিষ্কার, পুরোপুরি হয়নি, দেখতেই পাচ্ছেন, মানে কাটা কাটা একদম নিয়ে নিয়েছি সর্ষে। আপনারা কালো সর্ষে এবং এই যে হলুদ রঙের সর্ষে দুটোই সমান মাপের নিয়ে এক চামচ করতে পারেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন ধনে, আমরা ধনে নিয়ে নিয়েছি এক চামচ আর আর অর্ধেক আমরা দেড় চামচ ধনে নিয়ে নিয়েছি, গোটা ধনে। আর মৌরি একটু বেশি পরিমাণে দেবো, এক চামচ আমরা এখানে মৌরি নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে কি করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। চলুন তাহলে আমরা ভেজে নিই লঙ্কাগুলো। আমরা মশলাটা ভাজার আগে লঙ্কাগুলোকে কি করব, এই যে মোটা মোটা লঙ্কা দেখছেন, এই লঙ্কাগুলোকে এই মাঝ বরাবর একটু করে অর্ধেক করে চিড়ে নেবো। পুরোটা কাটিনি, দেখুন, আপনারা ইচ্ছে করলে পুরোটাও কাটতে পারেন, পুরোটা কাটিনি। এইভাবে লঙ্কাগুলোকে কিছুগুলো আমরা পুরোটা কেটে নেবো আর কিছুগুলো আমরা অর্ধেক এরকম অর্ধেক পর্যন্ত চিড়ে নেবো। কাঁচি দিয়ে করলে সুবিধা হয়, আপনারা যেভাবে পারবেন সেভাবে করে নেবেন, যাতে মশলাগুলো এর মধ্যে ভালো করে ঢুকে যায়। এভাবে সবগুলো আমরা কেটে নেব।
আমরা লঙ্কাগুলো কেটে নিয়েছি, দেখছেন ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি ভালো করে, তারপরে হাত ধুয়ে নেবেন। আচ্ছা, একটি কথা বলে রাখি যে সবুজ আর লাল দুটো লঙ্কাই নেবেন, তাহলে না দেখতে সুন্দর লাগবে। আর দেখবেন প্রথমে তো একটা কথাই আছে, প্রথমে প্রথমে দেখনদারি তারপরে গুণ বিচারি, তাই না? তাই গেট আপটা সুন্দর হলে বেশ ভালো লাগে, প্রেজেন্টেশনটাও ভালো হবে। তাহলে এইভাবে লাল আর সবুজ লঙ্কা মিশিয়ে নেবেন। খুব লঙ্কাগুলো ঝাল, ভালো করে হাত ধুয়ে নেবেন, বারবার বলছি। এরপরে আমরা কি করব, আমরা মশলাগুলো ভেজে নেবো। চলুন মশলাগুলো আমরা ভেজে নিই। প্রথমেই আমরা ধনেটা আমরা দিয়ে নিচ্ছি, ধনেটা। তারপরেই আমরা মৌরি, মৌরিটা দিয়ে দেবো। এরপরে আমরা দেব এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে দেবো। তারপরে হলুদ সর্ষে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করব, খুব বেশি কিন্তু ভাজবেন না। আচ্ছা, এটা মিক্সিতে বাটুন বা আপনি শিলে বাটুন, খুব কিভাবে বাটবেন, খুব মিহি করে না খুব একদম ছিবড়ে ছিবড়ে থাকবে, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এবং ভাজাটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে, অনবরত এই খুন্তি নাড়াতেই হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে মশলাটা। অটোমেটিক্যালি একটা গন্ধ বেরোবে, সুন্দর ভাজা গন্ধ, সেটা দেখলেই বুঝতে পারবেন। এবং চড়বড় করে দেখুন ফুটতে আরম্ভ করেছে, দেখতেই পাচ্ছেন চড়বড় করে ফুটছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন চড়বড় করে ফুটছে, আওয়াজটা পাচ্ছেন হয়তো, আর দেখুন দেখতেও পাচ্ছেন লাফিয়ে উঠছে চড়বড় করে। এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই চড়বড় করে ফুটলেই একটা বুঝতে পারবেন যে নামানোর মতন অবস্থা হয়ে গেছে। দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে, কেননা কড়াইটা গরম আছে, বন্ধ করে দেবো। দিয়ে এটা নাড়াতে থাকবো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটাকে ঠান্ডা করতে হবে এবারে, তো নাড়াবেন যাতে পুড়ে না যায়। যতক্ষণ কড়াইটা গরম আছে নাড়িয়ে নেবেন। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে এটাকে আমরা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমরা এটাকে কি করব, দেখুন এখনো চড়বড় করে ফুটছে, কতটা গরম আছে দেখুন। আমরা যেহেতু ঠান্ডা করতে দেবো, তারপরে আমরা এটা পিষে নেব। পেশাটা কেমন হবে বললাম আগে একটু দেখে নেবেন, কেননা যে কোনো আচারে কিন্তু খুব পিষে নিলে কিন্তু হবে না। এই যে আমরা এটা এবার একটু ঠান্ডা করতে দেবো।
মোট চার চামচ আমরা মশলা দিলাম, দিয়ে আমরা এইভাবে নাড়িয়ে নেব। বিট নুন। আচ্ছা, আমরা দেখুন তেলটাও গরম হয়ে গেছে, পুরো একদম ধোয়া উঠছে। আমরা কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই যে গরম তেলটা সেটা এখানে ঢেলে দেবো, পুরোটাই ঢেলে দেবো। দিয়ে নাড়িয়ে নেবো, মশলাটা ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে এইভাবে মিক্সড করে নেবেন, মশলাটা যাতে খুব ভালো করে মিক্সড হয়। এই যে নিচে দেখুন, এইভাবে মিক্সড করে নিলাম। আপনারা যদি খুব মশলাদার খেতে চান তাহলে আপনারা আর একটু মশলা দিতে পারেন, আর যদি না চান তাহলে না দিতে পারেন। আর একটুখানি দিয়ে দিলাম, বেশ ভালো লাগবে দেখতে আর খেতেও সুস্বাদু হবে। দেখুন কি সুন্দর লাগছে। এবারে এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে একটু সাদা ভিনিগার দিয়ে দেবেন, তাহলে অনেক দিন থাকবে। কতটা দেবেন, এই যে যে চামচটা আমরা নিলাম তার অর্ধেক চামচ দিলাম, দিয়ে একটু মিক্সড করে নেবেন। এটা প্রিজার্ভার, প্রিজারভেটিভ হিসাবে ব্যবহার করা হয়, অনেক দিন থাকে। এখানে আচারে, সব আচারেই আপনি দিতে পারেন। সাদা যে ভিনিগার খাদ্য রূপে আমরা ব্যবহার করি সেই ভিনিগার দেবেন। এরপরে এরকম একটা কাচের বয়ম নেবেন, কাচের বয়মে রাখাই ভালো। দিয়ে সেখানে আমরা একটুখানি ভিনিগার কি করব, আমরা একটুখানি ভিনিগার এটাকে এরকম করে ঝাঁকিয়ে নেবেন। তার মানে কি, এটা পুরোটা পরিশুদ্ধ হয়ে গেল। এবারে এই যে এর মধ্যে আপনি সুন্দর করে এগুলো নেবেন, এরকম করে সুন্দর করে ঢুকিয়ে দেবেন। দেখুন বললাম না, লাল আর যদি সবুজ নেন তাহলে কি হবে, দেখতে সুন্দর হবে।
এটা সব ঢুকবে না, আর একটা ইয়েতে ঢোকাতে হবে। আরে এয়ার টাইট করে এইভাবে রেখে দেবেন। এইভাবে lankar achar বানান, ফ্রিজে রাখলে ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখলে ফ্রিজে রাখবেন বা রোদে দেবেন, মাঝে মাঝে রোদে দেবেন আর খাবেন, দেখবেন রুটির সাথে খান, পরোটার সাথে খান, ভাতের সাথে খান, বা মুড়ি মাখবেন যখন তখন যদি আপনি এটা দেন, বলবেন জাস্ট অসাম। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।